সাডেনলি কাল রাতে একটা প্ল্যান করে আজ সকাল সকাল আমরা বেরিয়ে গেলাম। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব বৃত্তান্তই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে আমাদের গন্তব্য স্টেশন হচ্ছে হাওড়া। হাওড়াতে আমরা যাব। হাওড়া থেকে আমরা ট্রেন ধরবো, কারণ আজকে আমরা যাচ্ছি একটা ঠাকুরদের দর্শন স্থানে। তো এইটা হচ্ছে, চলো তোমাদেরকে বলেই দিই, এটা হচ্ছে আমরা যাচ্ছি আজকে মায়াপুর নবদ্বীপ। কেন যাচ্ছি? কারণ হঠাৎ করেই আমার অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল, তো ইচ্ছাটা যে আজ পূরণ হবে হঠাৎ করে সেটা আমি ভাবিনি। তো হঠাৎ করে ইচ্ছাটা পূরণ হয়ে গেল। চলো যাই আগে, যাওয়ার পরে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। দেখো এখানে আহি আর আহির পাপা স্টেশনে এসে কত মজা করছে। আর আমরা স্টেশনে এসে ছটার ট্রেনটা আর পেলাম না। যে ট্রেনটা পেলাম সেটা এতটা পরিমাণ ভিড় হয়েছিল, তোমাদেরকে কি আর দেখাবো। কিন্তু যতই ভিড় হোক, এর যে সাইট সিনগুলো হয় না, এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, অত্যন্ত সুন্দর লাগে এই ট্রেনের সাইট সিনগুলো দেখতে। কাদের কাদের এরকম ভালো লাগে সেটা বলো তো তোমরা দেখি। আমার কিন্তু এই ট্রেনে যেতে যেতে এই সাইট সিনগুলো খুব ভালো লাগে, কারণ আমি যখন আমার দেশের বাড়ি যেতাম সেখানেও এমনি ট্রেনে করেই যেতাম। আর এতটা পরিমাণ ভিড় হয়েছে, আর আহি তো বাচ্চা জানোই, ও সবার কোলে যাবে যাবে করে কান্না করে শুধু। তো এই করতে করতে চলো আমরা বিভিন্ন ট্রেনেতে যা খাবার ওঠে খেতে খেতে আমরা একটা টাইমেতে এত সুন্দর সাইট সিনগুলো দেখছি, খুব মনটা ভালো হয়ে যাচ্ছে। তো ভালো হয়ে যাচ্ছে। তো আমরা যাই, এবার পৌঁছে গেছি স্টেশনে। স্টেশনে এসে আমরা লঞ্চের জন্য টিকিট কেটে নিচ্ছি। তো লঞ্চ ঘাটেতে এসে লঞ্চের জন্য দশ টাকা করে টিকিট কেটেছি, নৌকাতে পাঁচ টাকা। তো আমরা লঞ্চে যাবো, তাই দশ টাকা করে টিকিট কেটে নিচ্ছি। দেখো ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো আমার তো অনেক দিনের বহু ইচ্ছাটা আজকে পুরো পূরণ হচ্ছে, তার জন্য আমার খুবই ভালো লাগছে। চলো আমরা লঞ্চে উঠে গেছি। আর লঞ্চেও প্রচণ্ড ভিড় ছিল, জানি না কেন এই দিন এত ভিড় ছিল। সবাই তো বলে এত ভিড় থাকে না সাধারণত কোনো অকেশন না থাকলে, কিন্তু এখন তো কোনো অকেশনই ছিল না আমি যখন গেছিলাম। বাট এখন এত কেন ভিড় হয়েছে সেটা আমি জানি না। দেখো প্রচণ্ড পরিমাণ ভিড় হয়েছে, আর গরমটাও ছিল সেই। আর দেখো দূরে দেখা যাচ্ছে চূড়াটা, এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে চূড়াটা, জাস্ট অসাধারণ লাগছে। দেখো পুরো মনটা আমার ভরে গেল এটা দেখে, তো সুন্দর লাগছে। তো এই করতে করতে চলো আমরা এবার একটা ভালো জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। দুটো নদীর জল কেমন আলাদা হচ্ছে সেটা দেখো, তুমি কালারটা দেখলে অটোমেটিক্যালি চেঞ্জেসটা বুঝতে পারবে। তো আমি অতটা ভালো করে বোঝাতে পারছি না, কারণ ফোনেতে তো অতটা ভালো করে বোঝা যায় না। তো এটা দেখলে বোঝা যাবে, মানে যারা গেছো তাদের কেমন এক্সপিরিয়েন্স হয়েছে তারাও প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। বাট আমার এক্সপিরিয়েন্স কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো হয়েছে। মানে একবার গেলে আমার আবার বারবার যেতে ইচ্ছা করছে এখন। তো আমি তো ভেবেছি মাঝে মাঝেই যাব, সময় পেলে একটু ঘুরে আসবো মায়াপুর থেকে।
তো আমার মায়াপুরটাই শুধু ঘোরা হয়েছে, নবদ্বীপটা কিন্তু যাওয়া হয়নি, কারণ আমি গেছিলাম একদিনের জন্য, গিয়েছি আবার চলে এসেছি, সকালে গেছি রাতে আবার ব্যাক করেছি। তো আমার সেই কারণে নবদ্বীপটা ঘোরা হয়নি, মায়াপুরটা আমি ঘুরে এসেছি। তো এবার আর কি, চলো এখনও পর্যন্ত তো পৌঁছাতে পারলাম না, কারণ লঞ্চে তো একটু টাইম লাগে অল্প, আর খুব ভিড়ও ছিল, আর কিন্তু খুব ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা খুব ভালো লাগছিল। আর এখানে দেখো কত আগাছা জন্মেছে, আর পাখিগুলো কত সুন্দর, পরিযায়ী পাখিগুলো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে, আর চারিদিকে আগাছা জন্মেছে। এই জিনিসটা ভালো লাগছে, কিন্তু একটু পরিষ্কার থাকলে হয়তো ভালো লাগতো, বাট এটাও ঠিক আছে। তো সব সময় তো নৌবাহিত হয়, তাই ওই জন্য এরকম অবস্থা। চলো আমরা হঠাৎ নেমে গেলাম, নেমে গিয়ে আমরা টোটো নিয়ে নিয়েছি। ওখান থেকে হেঁটেও যেতে পারো, টোটোতেও যেতে পারো। টোটো নিয়ে নিয়েছি, টোটোতে করে পাঁচ মিনিটের পাঁচ মিনিটও লাগে না। তো এখানে দশ টাকা করে টোটো ভাড়া নিয়েছে। তো টোটোতে করে আমরা মন্দির যাচ্ছি। ওই দেখো মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আমার তো তত এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে, যত আমি মন্দিরের কাছে আসছি আমার এক্সাইটমেন্ট আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে, দ্বিগুণ পরিমাণ। তো কি বলবো তোমাদেরকে, দেখো এই রাস্তাটা প্রচণ্ড পরিমাণ ভিড় হয়েছে, আর সারি সারি দোকান, আর ঘাগরাগুলো এত সুন্দর লাগছিল না কি বলবো, আমার ভিডিও নেওয়া হয়নি ঘাগরা। আর দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, মন্দিরের চূড়াটা এত সুন্দর লাগছে, আর এত ভিড় হয়েছে সেই দিন কি বলবো। এই দেখো আমরা চলে এসেছি মন্দিরের সামনে, এসে আমরা তিলকও পরে নিয়েছি। তিলক পরে এবার আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি। মন্দিরের ভেতরে তো মানে এটা ভেতরেতে ঢুকেছি, বাট একদম মন্দিরের ভেতরে ক্যামেরা তো অ্যালাউ নেই, ফোন জুতো সব বাইরে জমা দিয়ে ঢুকতে হয়। তো সেই জন্য তোমাদেরকে ভেতরের কিছু সিন আমি দেখাতে পারবো না, বাট বাইরে যেটুকু পেয়েছি পেরেছি তোমাদের জন্য তুলে ধরেছি। দেখো কত সুন্দর লাগছে, দারুণ, একদম অসাধারণ লাগছে জিনিসটা, কত সুন্দর একটা ব্যাপার, মানে আমার খুবই ভালো লেগেছে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো সুন্দর, আমি কিছু ভিডিও নিয়ে নিলাম, কিছু ফটো তুলে নিলাম। এবার এখান দিয়ে আমরা যাচ্ছি, এখানে আছে তোমার গোমাতা, মানে গোশালা আছে। ও গোশালাতে যাওয়ার জন্য আবার ওখান থেকে টোটোর টিকিট, টোটোতে করে যাচ্ছিলাম গোশালাতে, টিকিট না সরি, টোটোতে করে গোশালা যাচ্ছিলাম। তো দশ টাকা করে ভাড়া নেয়, যেতে আসতে কুড়ি টাকা নিয়েছিল। তো গোশালা যাচ্ছিলাম, আবার গরুর গাড়িও আছে, খুব সুন্দর লাগছিল গরুর গাড়িগুলো। তো এখান থেকে বেশ খানিকটাই যেতে হয়, সেই রাস্তাটাই আমি তোমাদের সাথে একটু দেখাচ্ছি। তো সেটা গোলাকার মতো রাস্তাটা খুবই ভালো লাগছে। আর এখানে এসে আজকে যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য আমরা ভোগের টিকিট পাইনি, কারণ সব গদা ভবন এইসব ভবনের সব টিকিটগুলো সবই বন্ধ ছিল। তো সেই কারণে একটাই শুধু ভবন খোলা ছিল টিকিটের জন্য, খাওয়ার প্রসাদের টিকিটের জন্য। তো ওইটা আমার মনে পড়ছে না নামটা এই মুহূর্তে, কিন্তু ওইটার টিকিট এতটা পরিমাণ লাইন পড়েছিল, ওই বাচ্চা নিয়ে গেছিলাম তো লাইন দেওয়াটা সম্ভব হয়নি, সেই জন্য আমরা বাইরে থেকে গেছিলাম। দেখো এখান থেকেও মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, তো আমরা বাইরে থেকেই খেয়েছিলাম। তো আমি তো বাচ্চাকে নিয়ে গেছিলাম, মানে বাচ্চাকে নিয়ে যাতায়াত করাটা খুবই একটু কষ্টকর হয়ে গেছিলো। তো নেক্সট বার যখন যাব ভেবেছি একদিন স্টে করব। স্টে করলে কি ওখানে যে আরও আশেপাশগুলো ভালো করে ঘোরা যায়। এবারে ঘুরেছি, বাট সবটা ঘুরে কমপ্লিট করতে পারিনি, কারণ এটা স্বাভাবিক ব্যাপার না, সবটা ঘুরে কমপ্লিট করা কখনোই সম্ভব হবে না। তো এবারে সেই ক্ষেত্রেই তো দেখো এখানে কত সুন্দর সমস্ত মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছে, বাট আমরা টোটোতে গেছিলাম কারণ বাচ্চা নিয়ে অতটা পরিমাণ হাঁটাটা কোলে নিয়ে সম্ভব না। এই তো এসে গেছি গোশালাতে। গোশালার বাইরেটা দেখো কত সুন্দর গৌমাতাদের ছবিতে সব সাজানো আছে। গোশালার বাইরেটা এত সুন্দর লাগছে। আর এইদিকে দেখো আমরা ভেতরে আস্তে আস্তে ঢুকবো বলে দেখো পাশে টোটো দাঁড়িয়ে আছে, তার পাশে দেখো গরুর গাড়ি দাঁড়িয়ে আছে, কত সুন্দর নারকোল গাছ দিয়ে ভরা। তো আমরা ঢুকবো বলে যাচ্ছিলাম। দেখো গরুর শিংগুলো শুধু আমার সেই ভালো লেগেছে, এত বড় বড় শিং, মানে ওই ভেতরে তো যা গৌমাতা আছে সে গৌমাতাগুলোর শিংগুলো খুবই বড় বড়। কিন্তু একটা অদ্ভুত জিনিস কি দেখেছিলাম জানো তো, ভেতরে যে সমস্ত গোমাতা আছে তাদের গলাতে কিন্তু কারো দড়ি নাই, তাদেরকে সব ছাড়া। আর এই ভেতরের কাউন্টারে দই, লস্যি, তারপরে ক্ষীর এসব পাওয়া যাচ্ছে। আর আমরা যখন বেরোনোর সময় খাবো বলে ঠিক করলাম ক্ষীর, তখন আমাদের কপালটাই খারাপ ছিল, ক্ষীর আমরা পাইনি। আমরা জাস্ট মিষ্টি দইটা পেয়েছিলাম, ওইটা খেয়েই আমরা চলে এসেছিলাম, তো আমরা ক্ষীরটা পাইনি। চলো এখন ওপরে যাচ্ছি, ওপরেতেই অ্যাকচুয়ালি গোমাতারা থাকে। চলো গোমাতাদের কাছে যাই। কিন্তু গোমাতাদের কাছে অনেক গোমাতা আছে, এখানে অনেক গোমাতা আছে, সারি সারি মানে অনেক গোমাতা আছে বলতে গেলে। আর শিংগুলো, আমার তো শিংগুলো কি ভয়ানক লেগেছে গোমাতাদের। আর আহিকেও, আহিও গোমাতাদের সাথে খুবই মজা করেছে। দেখো আস্তে আস্তে দেখতে পারবে আহির ভিডিও। দেখেছো এক একটা গোমাতার শিংগুলো দেখেছো? মানে আমার শিংগুলো দেখে সত্যিই ভয় লেগে গেছে। আমি এমনি সাধারণ গোমাতা দেখেছি, এরকম বড় বড় শিং আমি সত্যি দেখিনি, আমি দেখিনি, হয়তো অন্য কেউ দেখতেও পারো। আর তাছাড়া হচ্ছে এখানে যে গোমাতাগুলো আছে সবার কারোর গলায় দেখবে একটাও দড়ি বাঁধা নেই, সব গোমাতাদের দড়ি ছাড়া। আর এখানে কোনো গোমাতাকে বাইরের কোনো খাবার খাওয়ানো অ্যালাউ নেই। খাওয়ানোর আগে যদি খাওয়াতে চাও তোমরা তাহলে পারমিশন নিয়ে খাওয়াতে হবে। সবাই আদর করছে, ওরা কি সুন্দর মুখ বাড়িয়ে আছে, কিন্তু এক একটা গোমাতা আছে তারা একটু রাগী আছে, তারা মানে আদর করতে দেয় না।
তেমন আমিও একটু আদর করতে গেছিলাম গোমাতাকে। আমার প্রচণ্ড পরিমাণ ভয় লাগছিলো, ওর শিংটা তো আরও ভয়ানক টাইপের ছিল। আমি গিয়েও ভয়েতে পালিয়ে আসছিলাম শুধু, মানে আমি একবার যাচ্ছি গিয়ে ক্যামেরা অন হওয়ার আগে পালিয়ে আসছি। মানে একবার হাত দিয়েছিলাম, কি হয়েছিল শোনো, একবার হাত দিয়েছি, ভিডিওটা অন না করে হাত দিয়েছি আর ভিডিওই হয়নি। এদিকে দেখো আহির, দেখো আমি আহি দেখো কত মজা করছে গৌমাতাদের সাথে। আর ওর পায়ের ঝুমঝুমিটা দেখো, এখানেতে পায়ের ঝুমঝুমিটা একটা খুলে পড়ে গেছিলো, তো ওই একটাকে পড়ে গেছিলো বলে আমি দুটোই খুলে ঢুকিয়ে নিয়েছিলাম। কারণ দেখো বাইরে গেছি তো ঝুমঝুমি খুলে পড়ে গেছে, তো ওই জন্য আমি পরাইনি পায়ের ঝুমঝুমিটা। আর ওর যে জুতোটা পরিয়ে নিয়ে গেছিলাম আহিকে, ও সেটা খুলে দিয়েছে, কারণ এতটা জার্নির রাস্তা তো, সেজন্য ওর খুলে ফেলেছে। এই মন্দিরটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। আর একটু কিছু ফটো ফটো তুলছিলাম তার সাথে। তো অলমোস্ট তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানো আমার ভিডিও।